কেউ আমাকে ফারিয়া নামে খুব একটা চিনে না, বাট অন্তরা বললে সবাই চিনে।
অভিনেত্রী faria shahrin, তবে এই নামের চেয়ে তার অন্তরা নামটা বেশি জনপ্রিয়। কারণ কাজল আরেফিন অমি পরিচালিত ব্যাচেলর পয়েন্ট নাটকে অন্তরা চরিত্রে অভিনয় করে দর্শক মাতিয়েছিলেন তিনি। দর্শকদের এই অন্তরা বিয়ে করেছেন বেশ ক' বছর হলো। এরই মধ্যে কন্যা সন্তানের মা হয়েছেন এই অভিনেত্রী। ফলে অভিনয়ে থেকে অনেকটাই দূরে আছেন তিনি। তবে অভিনয়ে না থাকলেও দর্শকরা তাকে খোঁজেন। তাদের অন্তরা কবে আবার অভিনয়ে আসবেন সে প্রশ্ন রাখেন অভিনেত্রীর সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে। এবার অভিনেত্রী জানিয়ে দিলেন অভিনয়ে ফেরা না ফেরার বিষয়ে। জানালেন আপাতত নাটকে কাজ করছেন না তিনি। ১ ডিসেম্বর নিজের ফেসবুক ওয়ালে একটি পোস্ট করেন ফারিয়া, যেখানে তিনি লেখেন, যারা মাঝখানে আমাকে ফোন করেছিলেন, মেসেজ করেছিলেন কাজের জন্য, সরি আমি কারো ফোন ধরতে পারিনি, মেসেজের রিপ্লাইও করতে পারিনি, কারণ ওই ফোনটা আমি অনেক দিন ইউজ করিনি, তাই সবার রিপ্লাই একসাথে দিচ্ছি। আপাতত নাটকে কাজ করছি না, কবে করব এটাও জানি না, কিন্তু ভালো টিভিসি হলে করব।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
২০০৭ সালে lux চ্যানেল I superstar প্রতিযোগিতায় প্রথম রানার্স আপ হয়েছিলেন ফারিয়া। একটি মুঠোফোন কোম্পানির কথা দিলাম প্যাকেজের বিজ্ঞাপন চিত্র তার পরিচিত বাড়িয়ে দেয়। অভিনয় করেছেন চলচ্চিত্র, দুটি ধারাবাহিকে অভিনয় করেছিলেন ফারিয়া, একটি দৈনিক তোলপাড় ও দ্বিতীয়টি ইয়ারকম।